হ্যালো চাচা, আসসালামু আলাইকুম চাচা। হ্যাঁ চাচা ভালো আছি, চাচা ভালো আছি চাচা। ওই গুরুত্বপূর্ণ দুইটা খবর, একটা হইলে ওই আসিফ মাহমুদ সজীব ভুঁইয়া, আরেকটা হইলে ওই যে কুমিল্লার মুরাদনগরের গরম খবর আছে চাচা। এক কমনে আচ্ছা একটা একটা করে কই। প্রথমে ওই যে আসিফ মাহমুদ সজীব ভুঁইয়া আছে না, সে তো এয়ারপোর্ট দিয়ে ওই যে তুরস্ক হইয়া মিশর যাইতেছিল, বুঝছেন? ওই যে বেরসিক ইমিগ্রেশনের লোকজন আছে না, ইমিগ্রেশন পুলিশ, এটা ধরে বইছে, এর ব্যাগে নাকি ম্যাগাজিন পাইছে। আরে চাচা রে, আনন্দ বিচিত্রা ন, ওই ম্যাগাজিন ন, হ্যাঁ ওই যে গুলি টুলি থাকে যে এই ম্যাগাজিন। হ্যাঁ এটা কি অন্য কেউ হইলে তো পুলিশ তারা গ্রেপ্তার করতো, আসিফ মাহমুদের গ্রেপ্তার করছে কিনা? না না, আসিফ মাহমুদ সজীব মিয়া পাওয়ারফুল ইয়ে না, উপদেষ্টা না, এটা গ্রেপ্তার করবো কা? আদরে আল্লাহ আবার বিমানে উঠে দিছে চাচা। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, না এটা কোনো ব্যাপারই না, এর কাছে তো গুলি অস্ত্র এগুলো থাকবে। এ ওই কইছে না, কইছে না যে পাঁচই আগস্ট যদি আমাদের এটা সফল না হইতো আমরা ওই যে ইয়ে করতাম, সশস্ত্র বিপ্লব করতাম। তো এদের কাছে তো অস্ত্র আছে, এটা তো সামান্য ব্যাপার চাচা, এর কাছে তো অস্ত্র থাকবে, এটা কোনো কথা হইল না চাচা। হ্যাঁ হ্যাঁ, এটা যাক, আসিফ মাহমুদ অস্ত্র কি কামান টামান নিয়ে বিমানে গেল কোনো অসুবিধা নাই। হ্যাঁ চাচা, এই এবারে মুরাদনগরের কথাটা কই। হ্যাঁ কি তোমার কথা কইলে কথার ভিতরে আবার একটা কথা কইয়ে দেব। কি হয়েছে? ওই আমাদের উপদেষ্টারা কোনো আন্দোলন করতেছে কিনা? না, উপদেষ্টারা কেন আন্দোলন করবে চাচা, হেরাই তো। হ্যাঁ কি সৈয়দা রেজওয়ানা হাসান, ফরিদা আক্তার, না ওনারা বিপ্লব করলো, এখন তো শেখ হাসিনা নাই, কার বিরুদ্ধে আন্দোলন করবো? এখন তো আমাদের আমাদের শান্তির দূত আছে না, এখন ওনার বিরুদ্ধে কিসের আন্দোলন চাচা? হ্যাঁ হ্যাঁ, মানে শেখ হাসিনা থাকলে না আমাদেরও সৈয়দা রেজওয়ানা হাসান, ফরিদা আক্তারের রাস্তায় নামতো, বিচার চাই বিচার চাই, কুমিল্লা কেমনে ধর্ষণ হইল। হ্যাঁ এখন তো শেখ হাসিনা নাই। কি কইতেছ চাচা? সলিমুল্লাহ খান স্যার, ফরহাদ মজহার, আনু মোহাম্মদ, ওনারা কোনো বিবৃতি দিছে কিনা? না রে চাচা, না, ওনারা তো শুনে নাই, ওনারা ওনারা দেশে নাই মনে হয়। না, দেশে না থাকলে ওনারা এটা শোনার কথা না চাচা। আহ না, সলিমুল্লাহ স্যারটা তো ওনারা ওই যে বড় বড় বিষয় লইয়া আছে। হ্যাঁ ফরহাদ মজহার সাহেব, হ্যাঁ ওনাদের এগুলো নিয়ে চিন্তা নাই চাচা। না না না, কি কি সেনা প্রধানের কোনো ভূমিকা আছে না? সেনা প্রধান আমাদের ওয়াকারুজ্জামান। চাচা তোমারা একটা কথা কই, আচ্ছা আমাদের সেনা প্রধানের এগুলা নিয়ে নাক গলানোর কোনো দরকার আছে? তো ওয়াকারুজ্জামান সাহেবের কথা কইছো না? না না, উনি না, উনি তো ইউনূস সাহেবের সাথে এক আত্মা এক দেহ দুজনের। হ্যাঁ যা হইবে ওনারা এগুলো দেখে নাই, ভাঙচুর হইলে হোক, কিন্তু ওনারা ক্ষমতা থাকলেই তো হইল। হ্যাঁ ওয়াকারুজ্জামান সাহেব চাচা, এইটা কিন্তু চাচা একটা মিরাকল জিনিস চাচা। তোমার আমি দুই একটা কথা কইয়া লেতেছি চাচা। হ্যাঁ, ওয়াকারুজ্জামান সাহেব যা দেখাইতেছে না, এইটা কিন্তু আমাদের সেনাবাহিনীর মধ্যে চাচা বিরল না, এইরকম কীর্তিকলাপ চাচা আর কেউ করে নাই। হুম, উনি না, উনি মবের বিরুদ্ধে কথা বলছে না। হ্যাঁ, তো বললো এটাই তো ঠিক আছে, এরপরে কাম করতে হবে এমন কোনো দরকার আছে না, উনি কইছে তো চাচা। আমার না না না, কিন্তু তবু তো কথাটা উনি কইছে। হ্যাঁ, উনি আর সেনা প্রধান, সেনা প্রধান আর আমাদের প্রধান উপদেষ্টা। চাচা, ওই তোমার কানে মুখে একটা কথা কই, আমাদের ওই প্রধান উপদেষ্টা আছে না, প্রধান উপদেষ্টার ওই যে সেনা প্রধান রে, লোকজন এখন মজা কইরা কয় যে মবের রাজা, মানে মব কিং। না তো উপাধিটা তো সুন্দর চাচা। হ্যাঁ, না রেপ কেস হইব, এরকম গন্ডগোল হইব, ভাঙচুর হবে সারা দেশে, এটাই তো আমাদের, হ্যাঁ এটা আমাদের দেশের এখন চিরাচরিত নিয়ম। নতুন স্বাধীনতা আমরা পাইছি না, সব ভাঙিয়া যাবো, আমরা তো হেঁটেই চাই। তুমি চাচা আবার এটা, তুমি ইউনূস সাহেবের বিরুদ্ধে কথা না, তুমি একটা ভালো কথা কইতে পারো না, ভদ্রলোক এত সুন্দর করে চালাইতেছে, উনি কইতেছে না দেশের আইন শৃঙ্খলা ভালো আছে। আরে চাচা কখন কইছে তুমি আনি বিদেশি পত্রপত্রিকা উনি যে সাক্ষাৎকার দেয় তুমি এটা শুনো না, উনি বলছে না দেশে তো সবাই, হ্যাঁ সবাই ভালো আছে, গ্রামীণ ব্যাংক গ্রামীণ ফোন হেগো তো ব্যবসা হইতেছে, সব ঠিকঠাক মতো চলতেছে। চাচা আমরা এটা নিয়ে দুই কথা বলতে চাই না, আমরা একজন নোবেল বিজয়ীর দেশে পাইছি চাচা, এটা আমাদের কম কিসের। হ্যাঁ হ্যাঁ, আচ্ছা যাক, আমি তোমার এত কথা কইতে এখন আর পারব না চাচা। ওই যে কুমিল্লার মুরাদনগর নিয়ে আমরা একটা, হ্যাঁ হ্যাঁ আমাদের যে বীর পুরুষেরা, হ্যাঁ মেধাবী ছেলেরা, ওরা চাচা ঝাঁপাইয়ে পড়ছে একজন যে, আ তো এটা আমাদের চেতনা আছে না, কি কিসের স্পিরিট বল না যেন, জুলাই স্পিরিটের সাথে এটা যাইতেই না, জুলাই স্পিরিটের সাথে তো গেছে। ঠিক আছে চাচা, শব্দ হইতেছে চাচা, তোমার ফোন আইছে মনে হয়। রাখি রাখি রাখি, আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম চাচা।